Hello, welcome my Mathematics Express channel. আমি Pran Nath Das বলছি। Welcome my Mathematics Express channel. আজকের ক্লাসে দশম শ্রেণীর কোষে দেখি 1.1-এর অঙ্কগুলো সমাধান করছি। এখানকার অঙ্কগুলোর সমাধান করতে গেলে আগে আমাদের একটা সূত্রের সঙ্গে পরিচিত হতে হবে। তো সেই সূত্রটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ। আর এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের নাম হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে আমরা সেই একচল বিশিষ্ট একটি দ্বিঘাত সমীকরণ আমরা হচ্ছে প্রথমে লিখব, লেখার পর তারপর অঙ্কগুলো করব। এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কোনটা? এখানে যে সমীকরণকে a x square plus b x plus c এই আকারে লেখা যাবে, তো সেই সমীকরণকে বলা হবে দ্বিঘাত সমীকরণ। আমি একটু লিখছি, a x square plus b x plus c equal to 0। এখানে a comma b comma c এগুলো হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। আর হচ্ছে a not equal to 0, এর মান 0 হবে না, কারণ এর মান যদি 0 হয় তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে 0 গুণ করলে পরে কত হবে? শূন্য হবে, তাহলে এই এক্স স্কোয়ার পদটা থাকবে না। তো সেই জন্য এই এখানে a not equal to 0 বলছে। আমি বলছি যদি a equal to 0 হয় তবে কী হবে? এরকম হবে 0 গুণন x square plus b x plus c equal to 0, এরকম। এই যে এখানে 0 plus 0 plus b x plus c equal to 0, এই যে এখানে থাকছে না, অর্থাৎ এখানে হচ্ছে এক্স স্কোয়ার থাকছে না, তো এই যে এখানে এক্স স্কোয়ার নেই, তো সেই জন্য এখানে বলা আছে a not equal to 0 হয়েছে, a x square plus b x plus c equal to 0। এই সমীকরণকে বলা হবে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে এক চলটা কি? চল হচ্ছে এক্স, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার এক্স, অর্থাৎ শুধু এক্সই আছে, তো সেজন্য এটাকে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলছে। এবার এখানে যে সমীকরণকে এই আকারে প্রকাশ করা যাবে তাকে বলা হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে প্রথম অঙ্কটা কি বলা আছে? প্রথম অঙ্কটা এক নম্বর অঙ্ক 1.1-এর প্রথম অঙ্কটা বলছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এখানে এক্স স্কোয়ার প্রথম অঙ্কটা 1.1, 1.1-এর 1-এর 1 নম্বর কী বলা আছে? X square minus 7x plus 2। এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এখানে একটা পদ আছে, এখানে একটা পদ আছে, এখানে একটা অনেকগুলো পদ আছে, এবং হচ্ছে এক্স স্কোয়ার থাকার জন্য এটাকে দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত, দ্বি বলতে দুই, দ্বিঘাত, দ্বিঘাত মানে দ্বি বলতে দুই আর ঘাত মানে হচ্ছে উপরে পাওয়ারটা। তো তাহলে এখানে এই যে উপরে পাওয়ার আছে দুই, তো সেই জন্য এটা দ্বিঘাত। আর হচ্ছে দ্বিঘাত বহুপদী তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা পদ আছে, এটাকে সংখ্যামালা বলা হচ্ছে। এটাকে সমীকরণ কেন বলা হচ্ছে না? সমীকরণ বলতে গেলে পরে ডান দিকে সমান সমান লিখে শূন্য লিখতে হবে। তো কাজে এটা তাহলে কী হয়ে গেল? এটি হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটা হয়ে গেল। এবার এরপরে নাম্বার 2 কি আছে? 7x to the power 5 minus x x plus 2। এখানে 7x to the power 5 লিখলাম, এখানে গুণ করলাম এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স গুণন 2 2x। এখানে এটি হচ্ছে মানে বহুপদী সংখ্যামালা হলো, একটা পদ দুইটা পদ তিনটা পদ আছে, কিন্তু এটা হচ্ছে দ্বিঘাত হলো না, কারণ এখানে কি আছে এক্সের হাইয়েস্ট পাওয়ার কত আছে? 5 আছে। তো সেই জন্য এটাকে হচ্ছে এটি হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এটা হচ্ছে এখানে দ্বিঘাত, এখানে x to the power 5, x to the power 5 থাকায় এটি উপরের সংখ্যামালাটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। পরের অঙ্কটা নাম্বার 3 কি আছে? 2x into x plus 5 plus 1। এখানে গুণ করবো টু এক্স গুণন এক্স, টু এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, 2 গুণন 5, 5 গুণন 10 এক্স প্লাস কত 1। এটিও হবে, এটিও দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এখানে এক্স স্কোয়ার আছে, এখানে কয়েক একটা দুইটা তিনটা বলছে। এটি আমি এটিও লিখে দিচ্ছি, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। কেন হচ্ছে আবার যদি বলি, এখানে এক্স স্কোয়ার আছে আর সেজন্য এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণ, না না দ্বিঘাত সংখ্যামালা। আর সমীকরণ হতো যদি এখানে ডান দিকে সমান সমান থেকে শূন্য থাকতো, হ্যাঁ, বা যদি সমান সমান থাকতো এবং কিছু থাকতো তবে। এবার তাহলে এটি হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হচ্ছে। এরপরে নম্বর 4 নম্বর আমাদের কী আছে, টু এক্স মাইনাস ওয়ান, এটি এখানে এক্স স্কোয়ার নেই, তো এখানে স্কোয়ার নেই, এটি তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এবার হচ্ছে নম্বর 2 নম্বর, 2 নম্বর কি বলছে, নিচের সমীকরণগুলির কোনটি a x square plus b x plus c সমান সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায়। আমি প্রথম অঙ্কটা লিখছি, যেটা আছে দুইয়ের এক নম্বরটা কী আছে, x minus x minus one plus one by x সমান সমান 6, এখানে x not equal to 0। আমি এখানে সরাসরি লসাগু করছি বা লিখে, এখানে এক্সের নিচে এটা এক ধরছি, একের নিচে এটা এক ধরলাম, এখানে লসাগু 1 1 আর হচ্ছে এক্সের লসাগু কী হবে, এক্সই হবে। এখানে যদি করি 1, 1, এক্স, এখানে কিছু দিয়ে কিছু ভাগ করা যায় না, সরাসরি গুণ হবে 1 গুণন 1 গুণন এক্স এক্স স্কোয়ার। এবার তাহলে 1 দিয়ে এক্স স্কোয়ার, 1 দিয়ে এক্সকে ভাগ করলে কী হবে, 1 দিয়ে এক্সকে ভাগ করলে পরে কী হবে, এখানে এক্সই হবে।
তাহলে ওয়ান দিয়ে এক্সে ভাগ করলে পরে এক্সই হবে। তাহলে এই এখানে কী করতে হবে? তাহলে এক্স দিয়ে উপরে গুণ করতে হবে, এক্স গুণ এক্স এক্স স্কোয়ার মাইনাস এক দিয়া, হ্যাঁ এখানেও এক্স হবে, এক দিয়ে এক্সে ভাগ করলে এক দিয়ে এক্সে ভাগ করলে এক্স ওকে এক্স এক্সই হবে। তাহলে এক গুণন এক্স এক্স প্লাস এক্স দিয়ে এক্সে ভাগ করলে এক হবে, এই যে এক্স ভাগ এক্স কত হবে? এক্স ওকে এক্স এক হলো, তাহলে এক দিয়ে উপরে গুণ, এক গুণন এক এক সমান 6। এবার এখানে বা লিখব, এখানে যা আছে এখানে হিসাব করা যাবে না, x square minus x plus one, এবার x square minus x plus one এ দিয়ে গুণ করলাম, এক্স গুণন ছয় ছয় এক্স এক্স, এবার বা এক্স স্কোয়ার এটা সমান সমান ওই পাশে মানে প্লাস সিক্সকে এই পাশে নিয়ে আসবো, মাইনাস এক্স মানে প্লাস সিক্স ছিল এখানে মাইনাস সিক্স এক্স হচ্ছে প্লাস ওয়ান সমান সমান জিরো। এখানে x square minus মাইনাসে মাইনাসে প্লাস একটা এক্স আর ছয়টা এক্স সাতটা x plus one equal to zero. X square minus, আমি এটা আবার লিখছি, x square minus seven x, x square minus seven x, x square minus seven x plus one equal to zero, plus one equal to zero. এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটি a x square plus b x plus c সমান সমান আকারে লেখা যায়, আকারে লেখা যায়, যেখানে এ সমান সমান এখানে এক্স এর কত আছে? এক আছে, তাহলে এ সমান সমান এক, মানে বি সমান সমান এখানে বি এক্স, এখানে এ মাইনাস সেভেন এক্স, এখানে বি হচ্ছে কত? মাইনাস সেভেন হবে, বি হচ্ছে মাইনাস সেভেন হবে, আর সি হচ্ছে কত হবে? এক হবে। তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটি একটি দ্বিঘাত সমীকরণ। আর এখানে এক not equal to zero, কারণ এর মান হচ্ছে শূন্য নেই, তাই হচ্ছে x square minus seven x plus one এটি এই আকারে লেখা যায়। আচ্ছা, নাম্বার হচ্ছে 2 নম্বর, দুই নম্বর অঙ্কটা কী আছে? দুই নম্বর অঙ্কটা আছে x plus 3 by x সমান সমান এক্স স্কোয়ার, এখানে x not equal to 0 বলছে। এখানে আমরা লসাগু করব, বা এক্সের নিচে একটা এক দিলাম, তাহলে এখানে এ ওয়ান আর এক্সের লসাগু কত? এক্স হবে। ওয়ান আর এক্সের লসাগু এক দিয়ে এক্সে ভাগ করলে এক্স, এক্স গুণ এক্স, উপরে এক্স গুণ এক্স, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স দিয়ে এক্সে ভাগ করলে এক হবে, এক, এখানে কত? থ্রি এক্স হবে, সমান সমান এক্স স্কোয়ার। আমি একটু ভাগটা করছি, এক ভাগ এক্স, এক্স ওকে এক্স, আর এখানে এই যে এটা আসবে, আর এক্স দিয়ে এক্সকে ভাগ, এক্স অক্ষে এক্স একবার, তাহলে এই এক গুণন এক গুণন তিন, এখানে এক গুণন তিন কত হবে? এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এটা এক হবে, এক গুণন তিন তিন, আর সমান সমান এক্স স্কোয়ার। এবার কী করবো? বজ্র গুণ করবো, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করবো, এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান সমান এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করবো এক্স কিউব। এই যে এখানে কিউব আসলো, তো এখানে কিউব থাকার জন্য এটি এই আকারে লেখা যাবে না, বা যদি আরেকটু লিখি minus x square minus x cube plus three, এটাকে আমি যদি মাইনাস দিয়ে গুণ করি, মাইনাস দিয়ে গুণ করলে পরে এই মাইনাসটা এখানে cube minus x plus plus minus minus three, এটি a x square plus b x plus c সমান সমান জিরো আকারে লেখা যায় না, লেখা যায় না, এটি এই আকারে লেখা যায় না। আর পরের অঙ্কটা কি বলছে? পরের অঙ্কটা নম্বর 3 নম্বর, x square minus six root x plus two সমান সমান জিরো। এখানে এটি a x square plus b x plus c সমান সমান জিরো আকারে লেখা যায় না, লেখা যায় না, কারণ এখানে এক্স এর বদলে রুট এক্স আছে, এখানে এক্সের বদলে রুট এক্স আছে, x square minus 6 root x plus 2 সমান সমান এটি এই আকারে লেখা যায় না, কারণ এখানে এক্সের বদলে কি আছে, রুট এক্স আছে, গেল। এরপরের অঙ্কটা হচ্ছে নম্বর 4, এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার সমান সমান x square minus 4x plus 4। এখানে আমি সূত্র দিব বা এ মাইনাস বি তার whole square, a square minus 2ab plus b square সমান সমান x square minus 4x, ডান পক্ষে ওইটাই থাকবে। এখানে আমি সূত্রটা যদি লিখি এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান a square minus 2ab plus b square, এই সূত্র লেখা হয়েছে এখানে, বা এক্স স্কোয়ার 2 গুণ 2 2 গুণ 4 এক্স প্লাস 4 এক্স স্কোয়ার 4x, হ্যাঁ সমান সমান একদিকে নিয়ে আসতেছি x square minus x square minus 4x সমান সমান এই পাশ থেকে এই পাশে আসলে পরে সাইড চেঞ্জ হলে চিহ্ন চেঞ্জ হবে, 4x plus 4 আছে, এটা এই পাশে আসবে মাইনাস 4 হয়ে যাবে, এদিকে শূন্য, এদিকে এক্স স্কোয়ার সঙ্গে এক্স স্কোয়ার কাটা, 4x minus 4 এক্সের সঙ্গে প্লাস 4x কাটা, প্লাস 4 এর সঙ্গে মাইনাস 4 কাটা, এখানে বা কি আসলো শূন্য, এইবারে শূন্য, ওইবারে শূন্য সমান শূন্য, এটি a x square plus b x plus c সমান শূন্য, হ্যাঁ আকারে লেখা যায় না। বাস এটা হয়ে গেল। এবার হচ্ছে নাম্বার 3 নম্বর, 3 নম্বর অঙ্কটা আছে এরকম। 3 নম্বর অঙ্কটা কী আছে, এক্স কিউব না x to the power 6 minus x to the 6 minus x cube minus 2 সমান সমান 0। এই অঙ্কটা x to the power 6 minus x cube minus 2 সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ আকারে লেখা যায়। আমি এখানে এক্স কিউব তার square x cube minus 2 সমান সমান 0, এখানে মানে 6কে লিখলাম, 3 গুণন 2 3 গুণন 6, এটা যা আছে তাই এটা। তাহলে আমি কি লিখব, সুতরাং সমীকরণটি সমীকরণটি চলের, এখানে চল বলতে এক্স, চলের কোন ঘাতের, চলের কি লিখবো ত্রিঘাতের সঙ্গে, চলের ত্রিঘাতের সাপেক্ষে, চলের ত্রি মানে তিন, চলে ত্রিঘাতের সাপেক্ষে, চলে ত্রিঘাতের সাপেক্ষে, ত্রিঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ, একটি দ্বিঘাত সমীকরণ চলে ত্রিঘাতের সাপেক্ষে তার নির্ণয় করি, একটি দ্বিঘাত সমীকরণ হবে হলো। এবার এটাকে আমি যদি একটু চেঞ্জ করে নেই, এটাকে এইভাবে, তাহলে y square y minus 2, এখানে ওয়াই সমান সমান এক্স কিউব, বাস হয়ে গেল। এবার নেক্সট নাম্বার 4-এর 1, 4-এর 1টা কি বলছে, এ 4-এর 1টা বলছে a minus 2 first bracket পরে x square plus 3x plus কত 5, সমীকরণটি এর কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ হবে না। এবার এখানে সমীকরণটা আমি একটু লিখছি, a minus x x square plus 3x plus 5। এবার বলছি এই সমীকরণটি চলের কোন ঘাতের দ্বিঘাত সমীকরণ হবে না, এটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না, এটি দ্বিঘাত সমীকরণ হবে না যদি কি হয় a minus x equal to 0 হয়, অর্থাৎ sorry a minus 2 equal to 0 হয়। এই যে এই পার্টটা a minus 2 এই পার্টটা যদি 0 হয় তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না, আমরা জানি। তাহলে এখান থেকে এ সমান সমান 2, এই মাইনাস 2 ওই পাশে গেলো 2, তাহলে উত্তর হলো 2। তারপরে উত্তর হয়ে গেলো 2। এরপরের অঙ্কটা আছে, এরপরের অঙ্কটা আছে নম্বর 2 নম্বর অঙ্কটা আছে, তাহলে নম্বর 2 x by 4 minus x সমান সমান 1/3 x। বলছে এটি, এই অঙ্কটা বলছে কে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? এক্স এর সহগ হচ্ছে শূন্য। আমরা এখানে সরাসরি গুণ করে দেবো বা এই এদিকে বজ্র গুণ করে দেবো, এক্স গুণন থ্রি এক্স সমান সমান ফোর মাইনাস এক্স, কিন্তু ওয়ান লিখলাম না, এক্স গুণন থ্রি এক্স মানে থ্রি এক্স স্কোয়ার সমান সমান ফোর মাইনাস এক্স। এবার কী করব? এবার এই এক্সকে এদিকে নিয়ে আসবো এবং এটাকে এই পাশে ফোরকে এই পাশে, three x square minus extra plus x plus x হবে, মাইনাস ফোর সমান সমান জিরো। এখানে হ্যাঁ এটি একটি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, হ্যাঁ এটি একটি দ্বিঘাত সমীকরণ। একে a x square plus b x plus c সমান সমান শূন্য, শূন্য সমীকরণের সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই, তুলনা করে পাই এক্স এর সহগ, এখানে এই যে এক্স এর সহগ কত আছে 1, এক্স এর সহগ সমান সমান 1 আনসার। এবার নম্বর 3 নম্বর, নম্বর 3 নম্বর অঙ্কটা কী বলছে? Three x square plus seven x plus 23 সমান সমান x plus four এটা x plus three plus two K a x square plus a x square plus b x plus c আকারে প্রকাশ করতে বলছে। এখানে কী করবো? Three x square plus seven x plus 23, এদিকে গুণ করবো, এক্স গুণন এক্স, এক্স গুণন এক্স হচ্ছে এক্স গুণন এক্স এক্স স্কোয়ার, এক্স গুণন 3 কত three x plus x four গুণন এক্স ফোর এক্স প্লাস 4 গুণন 3 3 4 12 প্লাস 2, এদিকে x square three x আর ফোর এক্স কত হবে সেভেন এক্স হবে, প্লাস 12 আর 2 কত 14 হবে। এবার এখানে একদিকে নিয়ে আসবো সব, three x square plus seven x plus 23, এদিকে সব বা হবে, মানে সব বা হবে। এবার থ্রি এক্স স্কোয়ার মানে প্লাস এক্স স্কোয়ারটা এই পাশে আসবে, সমান সমান এই পাশে আসবে, মাইনাস এক্স স্কোয়ার মানে প্লাস সেভেন এক্স, এই পাশে আছে মাইনাস সেভেন এক্স, এটা এদিকে নিব, আর এখানে প্লাস 23 আর মানে প্লাস 14টা সমান সমানের বাম পাশে নিয়ে আসবো 0। এখানে বা থ্রি এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দেবো, টু এক্স স্কোয়ার হবে, আর এখানে প্লাস সেভেন এক্স আর মাইনাস সেভেন এক্স কাটা গেল। 23-এর থেকে কত বাদ দিব, 14 বাদ দেবো, 4 আছে, 13 করতে কত হচ্ছে 9, তাহলে 14 আছে, 23-এর থেকে 14 বাদ দিলে 9 হয়। এবার এখানে প্লাস মাইনাসে মাইনাস, বড় সংখ্যার চিহ্ন প্লাস, সমান সমান 0। তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ, এটি একটি দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। এটি একটি দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। যেখানে এ গেল কত 2, আর হচ্ছে বি গেল 0, সি গেল 1। এরপরের অঙ্কটা আছে x plus 2 cube x x square minus 1। এখানে x cube plus 3 x square 2 plus 3 x 2 square plus 2 cube সমান সমান এক্স কিউব মাইনাস এক্স। এখানে গুণ করলাম আর কি। এখানে সূত্র এ প্লাস বি তার হোল কিউবের সূত্র, এক্স কিউব প্লাস 3 দুগুণে 6 এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণে 4 গুণন 3 3 4 12 এক্স প্লাস 2 কিউব মানে 8 সমান সমান এক্স কিউব মাইনাস এক্স সমান সমান দুই পাশে একই থাকলে কাটা যায়, এক্স কিউব এক্স কাটা গেলো, তাহলে এখানে কত হলো সিক্স এক্স স্কোয়ার প্লাস 12 এক্স, এই মাইনাস এক্সটা এদিকে আসবে, মাইনাস এক্স এদিকে আসলে প্লাস এক্স হবে, প্লাস 8 সমান সমান 0। এখানে সিক্স এক্স স্কোয়ার প্লাস 12 এক্স আর একটা এক্স 13 এক্স। এটা একটি দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণে এক্স স্কোয়ার সহগ, এক্স স্কোয়ারের সহগ কত হবে, এক্স স্কোয়ার সহগ কত 6 আছে, আর এক্স এর সহগ কত আছে, এক্স এর সহগ আছে কত 13, আর x to the power 0 এর সহগ আছে কত, x to the power 0 এর সহগ আছে 8।
ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আমি পরবর্তীতে আরও অনেক অঙ্ক করব। সবাই আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলের পাশে থেকে অঙ্কগুলো দেখো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনে প্রেস করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।